রহিম তার ভাই এফআইআর করলেও সে রাষ্ট্রের নাগরিক, ভাই তার ঠিক আছে। তখন ওই যে যে লোকটা এফআইআর করলো সে তো যে মারা গেছে তার ভাই, তার ভাইয়ের আর ই নাই, সে সাক্ষী দিবে ইনফরমেন্ট হিসাবে, এজাহারকারী হিসাবে, ওই যে একশো চুয়ান্ন ধারা এফআইআর হলো। কিন্তু রাষ্ট্র তখন এটা পক্ষ হয়ে গেল, যে রাষ্ট্র তখন কোর্টের কাছে ফরিয়াদি আর আসামি একটা পক্ষ। যেহেতু আমরা বলছি কোয়াশমেন্ট, এটা কোয়াশমেন্টটা হচ্ছে CrPC র পাঁচশো একষট্টি ক, ইংরেজিতে ফাইভ সিক্সটি ওয়ান এ। এটা একটু অ্যাডভান্স জানতে তো দোষ নাই, তুমি শিখো এটা। তো দেখা যাচ্ছে কি যে তাহলে এই মামলাটা কোয়াশ হবে কেন, ভ্যানিশ হবে কেন? এটা তিন চারটা কারণ থাকে। দেখা গেল যে শত্রুতাবশত একটা মামলা করে দিয়েছে অযথাই, অথবা দেখা যাচ্ছে যে এফআইআর এ, আমি এফআইআর এর কথাই বলি, যদিও পিটিশন কেসও থাকে, সেই কেস পড়ে প্রাথমিকভাবে এই এই যে পাঁচশো একষট্টি ফাইভ সিক্স ওয়ান এ ধারাটা, এটা শুধু applicable only for the high court division. এটা হাইকোর্টকে ব্যাপক ইয়ে, এখানে শুরুই হয়েছে নো দিয়ে, যে নাথিং will ডিবার, মানে হাইকোর্টকে কোনো কিছুই তো রুখতে পারবে না যদি হাইকোর্ট চায় ন্যায় বিচারের স্বার্থে মামলাটা কোয়াশ করে দিবে, ভ্যানিশ করে দিবে, উড়িয়ে দিবে, তাহলে হাইকোর্ট সেটা পারে। কখন? এই যে আমি একটা কারণ কিন্তু বলে ফেলছি যে এফআইআর পড়ে দেখা যাচ্ছে এফআইআর মধ্যে এই আসামির, কারণ আসামি তো একজন মানুষ, তার বিরুদ্ধে তো হয়রানি মিথ্যা মামলা হইতে পারে, অথবা এফআইআর পড়ে দেখা যাচ্ছে যে অ্যাপারেন্টলি এইটা এই লোকটার বিরুদ্ধে এই মামলাটার কিছু বলা নাই, খামাখা তাকে আসামি করা হয়েছে, সেক্ষেত্রে হাইকোর্ট ইন্টারফেয়ার করতে পারবে। হাইকোর্টের ব্যাপক পাওয়ার, দুইজন জজের ডিভিশন বেঞ্চ এটা শুনে এটা কোয়াশ করে দিতে পারে। প্রথমে এটা রুল দেয়, সাধারণত সরকার রাষ্ট্রকেই রুল দেয়, রাষ্ট্র তো বাদী, রাষ্ট্রকে বলে যে কেন এটা কোয়াশ হবে না আপনি জানান। রাষ্ট্রের পক্ষে যারা আইনজীবী আছে, যেহেতু এটা হাইকোর্টের বিষয়, এখানে অ্যাটর্নি জেনারেল অফিসের ডেপুটি অ্যাটর্নি জেনারেল থাকতে পারে, এডিশনাল এডিশনাল সহকারী অ্যাটর্নি জেনারেল থাকতে পারে, তারা রাষ্ট্রপক্ষে বলবে যে এই কারণে এটা কোয়াশ হবে না, এর বিচার হবে। আর আপনি মনে করেন যে আসামির পক্ষে আসছেন, রাষ্ট্র বনাম রহিম, রহিমের পক্ষে আপনি আসছেন, আপনি কোর্টকে বলছেন যে মাননীয় আদালত my lord দেখেন এটা এই এফআইআরে কোনো অফেন্স ডিসক্লোজ করে না, কোনো অপরাধই ডিসক্লোজ হয় না। তো যেগুলো তো কোনো অপরাধই ডিসক্লোজ করার মতো কোনো উপাদান এই এফআইআর এর মধ্যে নাই, তাহলে সেই এফআইআর ফার্দার চলমান হবে কেন?